আপনি চাচ্ছেন যে দুই ব্যক্তির মধ্যখানে কঠিন শত্রুতা সৃষ্টি করতে অথবা একটা ভালো সম্পর্ককে নষ্ট করে দিতে, সেটা কোনো সংসার হোক বা অন্য কোনো ভালো সম্পর্ক হোক বা অবৈধ কোনো সম্পর্ককে খুব সহজে আপনি নষ্ট করে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি আশা করি আপনি চাইলে দুই ব্যক্তির মধ্যখানে কঠিন শত্রুতা সৃষ্টি করতে পারবেন এবং একটা ভালো সম্পর্ককে আপনি খুব সহজে নষ্ট করে দিতে পারবেন এবং দুই ব্যক্তিকে একজন একজনকে দেখলে কুকুর এবং বিড়াল যেমন শত্রুতা করে, এমন একজন একজনের সাথে শত্রুতা করবে এবং একজন একজনের ছায়াটা পর্যন্ত দেখতে পারবে না। দুজনের মধ্যখানে এমন শত্রুতা সৃষ্টি হবে। অনেকেই এরকম তদবির বা এরকম টোটকার জন্য আমাদের কাছে বিভিন্ন সময় হেল্প চান, তাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি খুবই ফলো করেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি চাচ্ছেন যে দুই ব্যক্তির মধ্যখানে কঠিন শত্রুতা সৃষ্টি অর্থাৎ একজন একজনকে টোটালি যেন দেখতে না পারে, অথবা যে কোনো একটা ভালো সম্পর্ককে একদম চূর্ণচার করে দিতে চান, সেটা সাংসারিক সম্পর্ক হোক অথবা অবৈধ কোনো সম্পর্ক হোক অথবা প্রেমের কোনো সম্পর্ক হোক, এমন একটা সম্পর্ককে আপনি একদম ভেঙে চুরে চূর্ণচার করে দিতে চান, তাহলে কি করবেন? আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাকে বলে দিব কিভাবে কাজ করলে আপনি উপকার পাবেন এবং কিভাবে কাজ করবেন, আপনি কোন নিয়মে কাজ করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে পার্ট টু পার্ট বলে দিব এবং যেই কাজটি আজকে আপনাদেরকে আমি দিব এটি কিন্তু কঠিন কোনো কাজ না, খুব সহজ একটি কাজ এবং 100% 100-এ আপনি এই কাজটির মাধ্যমে 100-এ 100 আপনি ফলাফল পাবেন, অর্থাৎ তীর মিস হতে পারে, আপনার কাজে কোনো মিস নাই। এমনভাবে আপনি দুই ব্যক্তির মধ্যখানে শত্রুতা সৃষ্টি করতে পারবেন। অনেক ওয়াইফরা আছেন কি চান যে আপনার হাজবেন্ড যেন তার মা বা তার বোন বা অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক না রাখে, তাদের জন্য এই তদবিরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো করতে হবে কি, আমি আপনাদেরকে একটু ভেঙে বলি। আপনি এই কাজটা করতে হলে আপনার লাগবে একটি তালা, অর্থাৎ আমরা দরজা বা বিভিন্ন আলমারি বিকিসে যে তালাগুলো মারি, এই যে এরকম দেখছেন, এটি তো ছোট একটি তালা, এটা তো ছোট একটা তালা, একটু বড় মাপের একটু তালা নেবেন, এরকম তালা লাগবে, এরকম একটি তালা লাগবে। আর তালার চাবিটা এই যেই চাবি লাগবে। তালা এবং চাবি উভয়টা, আমি আবারও দেখাচ্ছি, উভয়টা লাগবে আপনার। শুধু তালা হলেও হবে না, শুধু চাবি হলেও হবে না। এই তালা এবং চাবি লাগবে। আর লাগবে যেই দুই ব্যক্তির মধ্যখানে আপনি বিচ্ছেদ সৃষ্টি করবেন বা শত্রুতা সৃষ্টি করবেন বা যাদের সম্পর্ককে আপনি চূর্ণচার করে দিবেন, তাদের দুই কপি ছবি লাগবে, দুইজনের দুই কপি ছবি। প্রথমে আপনি তালাটি হাতে নেবেন, নিয়ে এই তালাটির উপর সূরাতুল লাহাব, এই তালাটির উপরে সূরাতুল লাহাব অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই সূরাতুল লাহাব তিনবার পাঠ করবেন। পাঠ করে ফু দিবেন, তিনটা ফু দিবেন। সূরাতুল লাহাব তিনবার পাঠ করে তালার উপরে তিনটা ফু দিবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সাবিগুলো হাতে নেবেন, সাবে নিয়ে সেম সূরাতুল লাহাব অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এই সূরাতুল লাহাবটাকে তিনবার পাঠ করে সাবির উপরে তিনটা ফু দিবেন। তাহলে তালার উপরে তিনটা ফু, সাবির উপরে তিনটা ফু, মোট ছয়বার আপনার ফু দেওয়া হবে। এখন আপনার তালা চাবি প্রস্তুত। এই তালা চাবিকে কি করবেন, ছেলের ছবি হোক অথবা মেয়ের ছবি হোক, দুজনের যে কোনো একটা ছবি দ্বারা তালাটাকে আপনি মোড়াবেন, ভালো করে পেঁচাবেন এই তালাটাকে। তারপরে চাবিটাকে হাতে নেবেন, আর অপর যে ছবিটা থাকবে ছবিটা দ্বারা আপনি এই চাবিটাকে ভালো করে মোড়াবেন। অর্থাৎ নির্দিষ্ট কোনো ছবি নাই যে ছেলের ছবি দ্বারাই তালা মোড়াতে হবে, মেয়ের ছবি দ্বারা চাবি মোড়াতে হবে, এমন কোনো নির্দিষ্ট না, যে কোনো একটা দ্বারা একজনকে মোড়ালে হবে। ভালো করে পেঁচিয়ে আপনার নদীতে যেতে হবে। জোয়ারের ভিতরে, জোয়ার অবস্থায়গুলো কিন্তু জেলেরা এই সম্পর্কে পারদর্শী। জোয়ার যখন নদীতে থাকে তখন কিন্তু নদীতে পানি বেশি থাকে। এই জোয়ার অবস্থায় তালাটা নদীতে ছুড়ে দিবেন। আবার যখন বাটা আসবে, বাটা অবস্থায় নদীতে চাবিটা ছুড়ে দিবেন ওই ছবি সহ। কাজ কিন্তু দুইটা, দুটাকে কিন্তু একসাথে জোয়ার অবস্থা অথবা বাটা অবস্থায় ফেলতে পারবেন না। জোয়ার অবস্থায় তালাটা ফেলবেন, বাটা অবস্থায় চাবিটা ফেলবেন। আপনার কাজ এতটুকুই। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি 100%, 100% আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যখানে এই দুই ব্যক্তির মধ্যখানে যাদের ছবি দিয়ে আপনি কাজ করছেন, 3 দিনের মধ্যে দুইজনের মধ্যে কঠিন শত্রুতা, যত মারাত্মক যত কঠিন সম্পর্ক হয়ে থাকুক না কেন, নষ্ট হয়ে যাবে। আমি আপনাকে কথা দিচ্ছি 100% গ্যারান্টির সাথে। তবে কাজটি করার আগে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। আমার অনুমতি নিয়ে না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে না, যেহেতু টোটকাটি আমি দিয়েছি, আমাকে আপনি গুরু মানতে হবে, এই জন্য আমার অনুমতি নিয়ে কাজ করবেন। আর যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, আপনি মনে করেন যে আমি কাজ করলে হতেও পারে, যেহেতু আপনি সাধনা করা লোক না, নাও হতে পারে। আপনারা যদি এই কাজটা আমাকে দিয়ে করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে একটু কষ্ট করে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ঘটনাটি আমাকে বুঝিয়ে বলবেন। আশা করি ইনশাল্লাহ আমি আপনাদের কাজটি বিশ্বাসের সাথে করে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ করে। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।